Hey guys, welcome back to RKD Vlog YouTube channel. আপনাদের কাছে নিয়ে চলে এসেছে আবার আজ এক নতুন লাইভ OldDigha র সমুদ্র সৈকত থেকে সেই সরাসরি এক্সক্লুসিভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এই সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, তারই ফাঁকে হালকা বৃষ্টি, এবং এই বৃষ্টির তালে তালে আপনারা দেখেছেন সমুদ্র অনেক সময় উত্তাল হয়ে ওঠে। তারই কিছু পূর্বরূপ আপনারা লক্ষ্য করতে পারছেন আজকে আরকে digha ভ্লগসের এই লাইভের দ্বারা। সমুদ্র যেমনটা উত্তাল রয়েছে সেরকম পর্যটকও উত্তাল, পর্যটকে ভর্তি রয়েছে দীঘার সমুদ্র সৈকত। তাই দীঘার সমুদ্র সৈকতের এই রূপ আপনাদের কাছে এই উইকেন্ড ছাড়া অন্য কোনো দিন দেখতে পাবে না। যেহেতু উইকেন্ড রয়েছে, তারই সাথে দীর্ঘ 3 দিনের ছুটি রয়েছে, শুক্র শনি রবি 3 দিন উইকেন্ড, আর ছুটি ও 3 দিন রয়েছে। তাই সে কারণে দীঘার সমুদ্রে প্রচুর পরিমাণে পর্যটককে লক্ষ্য করতে পারা যাচ্ছে। এখনও পর্যন্ত যে চিত্র আপনারা লক্ষ্য করতে পারছেন OldDigha সমুদ্র সৈকত থেকে পর্যটক ভর্তি, এবং তারই সাথে যে জলোচ্ছ্বাস, সরাসরি জলোচ্ছ্বাসের পরিপূর্ণ জলোচ্ছ্বাস, আর তারই সাথে সাথে ভাটায় পরিণত হওয়ার প্রকল্প। আর দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্রের সেই রূপ, ছিটকে ফেলে দেওয়ার মতো কিছু চিত্র, আর উত্তাল ঢেউ। ও আনন্দে মাতোহারা বহু পর্যটক আপনাদের কাছে।
তো গাইজ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে digha VLOGS-এর আজকে স্পেশাল লাইভ, স্পেশাল আপডেট। শনিবারের দুপুরে OldDigha সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আপডেট। আপনারা পাথরের স্নান থেকে শুরু করে উত্তাল সমুদ্রের ঢেউ সরাসরি লক্ষ্য করতে পারছেন আর কে ডি VLOGS-এর মাধ্যমে। তাই আপনাদের কাছে আর কে ডি ভ্লগ সর্বদাই কিছু না নতুন নতুন digha থেকে সম্পূর্ণভাবে তুলে দেয়, নতুন চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনারা প্রত্যেকে আর কে ডি VLOGS-এর সাথে জুড়ে যান এবং digha থেকে সম্পূর্ণ ভালো ভালো digha-র যে সকল আপডেট আছে আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন। তো গাইজ, আজকের মতো এইটুকু, এরপরে দেখাবে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে সুস্থ রাখবেন আর অবশ্যই আশেপাশে পরিষ্কার রাখবেন, যাতে আপনিও সুস্থ থাকেন, অপরকে সুস্থ থাকার মতো সুযোগ করে দেন। বর্তমান OldDigha-র সমুদ্র সৈকত থেকে আর কে ডি VLOGS-এর সেই সম্পূর্ণ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। টাটা, বাই, আজকের মতো এইটুকু, এরপর দেখা হচ্ছে নেক্সট লাইভে।